মানে চরটা অনেক অনেক সুন্দর। এখানকার সৌন্দর্য বারবার পর্যটকদের টেনে নিয়ে আসে। এখানকার চরের দৃশ্য, মানুষের জীবন, এগুলো দেখার জন্যই দিনে দিনে ছুটে আসছে অনেক মানুষ।
হ্যাঁ,
মানে এতটা বিখ্যাত হয়ে গেছেন যে ভারতের বিএসএফ পর্যন্ত আপনাকে, আপনার ভিডিও দেখে।
ভিডিও দেখে।
এখন বাছুর বড় হয়ে গেছে।
বাছুর বড় হয়ে গেছে এই জন্য। আচ্ছা দেখি, কাঁচা দুধ খাওয়ার জন্য শাহেদ আর বাসার বসে পড়ছে।
জাল দেওয়ার পরে যে স্বাদ, তার চেয়ে বেশি স্বাদ, বিশ্বাস করেন।
একদম হয়েছে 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 হয়েছে।
একটুও গন্ধ নাই যে এটা।
হ্যাঁ, একটু গন্ধ নাই, কাঁচা দুধ। সেই আজিজুল ভাইয়ের বাড়ি, যে আজিজুল ভাইয়ের বাড়িতে সালাউদ্দিন সুমন ভাই, বারিক মৃধা স্যার তারা আসেন, সেটা হচ্ছে এই সামনে, এই দোকানটির এই পাশে যে এই যে পালাটা দেখা যাচ্ছে ওইখানে। কয়েকদিন আগে যে সালাউদ্দিন সুমন ভাই আসলো, জমি কেনার কথা ছিল,
জমি কেনার টাকাটুকু দিয়ে গেছে ভাই, কিন্তু জমিটা কিনবো মানে এখন লোক একটু বাইরে আছে।
মানে তারপরে কিনবেন।
হ্যাঁ, এখানে দুই লাখের নিচে কোনো জমি নেই।
এখানে কেমন জমির দাম? এখানে দুই লাখ টাকা বিঘা, সময় ফ্রেশ।
মানে এর কাছে কোনো দুই নম্বরই পাবেন না। আর এত যে ভালো লোক আমি বলাই যাবে না।
আমরা চর খানপুরে এসেছি, চর চর খানপুরের সজীব ভাইয়ের বাসায় এসেছি। সজীব ভাইয়ের সঙ্গে ঘুরলাম পুরো চর খানপুর। তারপর হঠাৎ করে আজিজুল ভাইয়ের কথা মনে হলো, কারণ আজিজুল ভাই এখানকার বিখ্যাত একজন ফিগার। চর খানপুর বলতেই এখন মানুষ ভিডিওর মাধ্যমে আজিজুল ভাইকেই চেনে, ঠিক আছে?
জি জি,
সবাই আসলে আজিজুল ভাইয়ের খোঁজ করে। আর যেহেতু আজিজুল ভাই একজন এখন পাবলিক ফিগার চর চর খানপুরের, এবং যারা এখানে আসেন তারা আজিজুল ভাইয়ের সঙ্গে দেখা করেন, সেই জন্য আমি দেখা করতে আসলাম। তো এখন কেমন আছেন আপনার? কি শরীর ভালো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই শহরে যাতায়াত করেন তো?
হ্যাঁ, শহরে যাতায়াত করি ভাই।
মানে কয়েকদিন আগে যে সালাউদ্দিন সুমন ভাই আসলো, জমি কেনার কথা ছিল,
জমি কেনার টাকাটুকু দিয়ে গেছে ভাই, কিন্তু জমিটা কিনবো মানে এখন লোক একটু বাইরে আছে।
মানে তারপরে কিনবেন।
হ্যাঁ, এখানে দুই লাখের নিচে কোনো জমি নেই বিঘে।
এখানে কেমন জমির দাম? এখানে দুই লাখ টাকা বিঘা। মানে চাষাবাদ হয় তো, তাই না?
হ্যাঁ, চাষাবাদ হয়।
চাষাবাদ হয়, বসতিও করা যায়।
জি হ্যাঁ, এবার বন্যা আপনার এই যে আমার যে এই খালটা নাই, এই খালটুক থেকে অমনি ঘুরে এই বাড়িটাতে পানি ঢুকেছিল, এই বাড়িতে।
এগুলো তো বন্যা কি ওঠায় এই আশপাশে? হ্যাঁ হ্যাঁ, বাড়িতেও পানি ঢুকেছে।
হ্যাঁ, এই বাড়িতে পানি ঢুকেছিল, কিন্তু আমার রাস্তা মাস্তা গুলো উঠেনি। ওখান থেকে উঠে আর এই যে গাছের পাঁচ থেকে এই স্কুলের মাঠ গোটা ডুবে গেছিলো।
হুম হুম, স্কুলের মাঠ না, আপনার বাড়ির পাশে তো স্কুল।
এই স্কুল, হ্যাঁ, ওইটা গোটা ডুবে গেছিলো। জি,
আপনাদের যে ওই যে বর্ডার পর্যন্ত মানে আগে যেতেন এরকম এরকম এই পর্যন্ত, ওইদিকে অনেক ইয়ে।
এখনো বর্ডারে পানি আছে তো। জি,
এবং গরু চড় চড়ছে না, গরুর ঘাস ঘাস
হুম, এমনি ঘোরাইছে, ঘাস তো না, এমনি ঘুরিলে বেড়াচ্ছে।
এমনি ঘুরে নিয়ে বেড়াচ্ছে, তারপরে এনে আবার ইয়ে করে। আজিজুল ভাইয়ের বাসায় যে বাসার শাহেদ, আজিজুল ভাই, আমি এখানে আড্ডা দিচ্ছি। এই যে পাশেই ওই পাশটা স্কুলে, খড়ের পাতার যে ফাঁক দিয়ে দেখতে পাচ্ছেন ওই স্কুল, যে স্কুলে আমরা গিয়েছিলাম, একটা শহীদ মিনার আছে, এবং এই পাশেই আবার মাদ্রাসা, মাদ্রাসা তাই না?
হুম,
এবং পাশেই পদ্মা নদী। মানে চরটা অনেক অনেক সুন্দর। এখানকার সৌন্দর্য বারবার পর্যটকদের টেনে নিয়ে আসে। এখানকার চরের দৃশ্য, মানুষের জীবন, এগুলো দেখার জন্যই দিনে দিনে ছুটে আসছে অনেক মানুষ। অনেক মানুষ এখানকার এক একাধারে জীবন এবং অন্যদিকে তারা ভ্রমণ করে চলে যাচ্ছেন।
বর্ডারের সাথে সাথে বিএসএফ ডাকছে, ডেকে বলছে দাদা
বিএসএফ তখন,
আমি ধরি না।
আপনাকে তো চিনা চিনা লাগছে দাদা।
হ্যাঁ
তা আমি বলছি চিনা চিনা লাগতে পারে, মানুষের মধ্যে মানুষ থাকতে পারে।
হ্যাঁ,
তা আমি বলছি যে আমাকে শোধা যে আপনার নাম অমুক না? না তা বলছে না দাদা আমার নাম অমুক না, আমার নাম এনামুল।
মানে কেটে দিলেন যে চিনতে পারে কিনা।
চিনতে পারে কিনা এখানে একটা ছলনা করলো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও বের করলো।
তো বলছে দাদা এক মিনিট দাঁড়াতে হবে, মোবাইলটা এনে এটা আপনি না? না হ্যাঁ দাদা এটা আমি। হ্যাঁ
মানে এতটা বিখ্যাত হয়ে গেছেন যে ভারতের বিএসএফ পর্যন্ত আপনাকে, আপনার ভিডিও দেখে।
ভিডিও দেখে। এই যে এইখানে তিন চার জনকে ধরে চলো ওই জায়গাতে বর্ডারে, এই যে গাড়িটা চলছে তার ওই পানরে তিন চার জনকে ধরলো।
মানে হ্যাঁ
আর এই আপনার ভাবি আছে সাথে, ওকে আবার খাইকে লেগেছে, মানে পাটের ভুলে আছি।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর ড্রোন চলে এসছে, তখন বলছে, চলো হেঁটে যাই।
হুম
দেখি আমার একটা কুকুরটা, আমার একটা ছিল কুকুরটা মারা গেল। তো কুকুরটা শুয়েছে, কুকুরটার লেগে কিন্তু চিনতে পেরে নিয়েছে। যে এসে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে হাঁকাচ্ছে, এই গাড়ির কাছ থেকে এত দূর থেকে আমাকে হাঁকাচ্ছে।
হুম
বলছে না দাদা আপনার কাছে যাওয়া যাবে না। তখন উঠে বলছে না দাদা আসে না, ওটা কোনো সমস্যা নাই, দিয়ে বিয়ের সাথে আছে, সাহেব আছে।
হুম
তাই সে বলছে যে আপনি আজিজুল ভাই না? না তো হ্যাঁ আমি আজিজুল ভাই।
হুম
এই সময়তে তিন চারটা ছেলেপিলে ধরে ফেলাইছে, ঘাস কাটা সব ছেলেপিলে।
হুম,
আমি বলছি দাদা শুনেন, আমার গরিব দেশ, হয়তো জায়গা এদিকে জায়গা পানি নাই, গরুর ঘাস টাস নাই, এখানে হয়তো ছেলে পিলে গেলা হয়তো কাটছে, হয়তো মারিয়ে একটু খাদ্য খামন টটম করেন না, এ ছেড়ে দিয়েন। দিয়ে বলে কেউ ওখান থেকে ছেড়ে দিল। আমার এই কথা যদি ছেড়ে দিল,
মানে আপনার মুখের ফেস পরিচিতির জন্য কিন্তু অনেকেই রক্ষা পাচ্ছে।
রক্ষা পাইলো। দিয়ে এই পর্যন্ত দিয়ে ওরা আপন চলে গেল, আমি আপন চলে গেলাম।
আসলে ফেস ভ্যালুটা একটা বিশাল ব্যাপার, ঠিক আছে, যে মানুষ চিনবে, মানুষের কাছে পরিচিতি, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
জি জি। ভারত থেকে আরও ভারত সব জায়গা থেকে ধরো ফোন আসে আমার কাছে।
একদিন আগে সুমন ভাই আসছিল, তো বললো যে মানে আসলেই ভাবির হাতে রান্না, মাসকালাইয়ের ডাল অনেক সুস্বাদু হয়।
মাসকালাইয়ের ডাল
তো এটা আমরা দেখছিলাম লাস্ট ভিডিওতে।
লাস্ট ভিডিওতে। না আমি বলছি যে অনেক আগে এক একবার সুমন ভাই আসছিল, তখন মানে আপনার বাড়ি সরাচ্ছিল, অনেক ভাঙাচুরা, আপনি ওই যে গরু ইয়েতে ঢুকছিল, বর্ডারে ঢুকছিল, আপনার যে ইন্ডিয়ার বর্ডার থেকে গরু বের করে বের করে বের করে এরকম বলছিলেন।
হুম
অনেক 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 বছর, চার দুই তিন চার বাসার দুধে পারবে। এই ইয়ে ইয়ে বাসুর বাসুর আসুক দেখি, এ মা সাবধান। তিন চার কেজি দুধ হয়, বাট বাছুরকেই সব খাওয়াই অনেক সুন্দরভাবে। দেখেন কত নৈপুণ্য, একেবারে চরের গরুর খাঁটি দুধ এত দ্রুত দ্রুত দহন করছে, কারণ এটা অভ্যাসের ব্যাপার। কারণ হচ্ছে যে সজীব ভাইয়ের অনেক গরু, সেও নিয়মিত দই, একেবারে খাঁটি দুধ, যেখানে কোনো প্রকার ভেজাল নাই।
স্যার গরম হয়ে আছে, গরম হয়ে আছে, পাত্রটা হাতে নিলাম, গরম হয়ে আছে।
গরম গরমে পাত্রটা গরম, ওয়াও, মানে এখন এই মাত্র বের হলো যে।
স্যার পুষ্টি সব কাঁচা দুধের থাকে।
আর শুকনা খাবার, যে ঘাস নাই অতটা। দেখি তারা কাঁচা দুধ পান করবে। এই কে পান করবে? কম কম করে খাও কাঁচা দুধ, খাও।
পেট খারাপ করে এই কঠোর পরিশ্রম করে টিকে থাকতে হলে আপনাকে কাঁচা দুধ খেতে হবে।
আচ্ছা, এরকম কঠোর পরিশ্রমী মানুষ, কাঁচা দুধ তার কাছে কিছুই নয়, সে কিন্তু পান করতেছে। দেখুন অবলীলায় কাঁচা দুধ পান করতেছে। এতদিন দেখছি মানুষ কাঁচা লেবু, কাঁচা করলা খায়, এখন কাঁচা দুধ পর্যন্ত পান করতেছে।
আর মানে এটা মানে গরম করা দুধের থেকেও টেস্টি এবং মিষ্টি, সত্যি অনেক
বেশি টেস্ট। ওয়াও, আমরা কাঁচা দুধের মলি দেখাই, ইয়ে দেখাই
আমি প্রথম জীবনের প্রথম আমি চেষ্টা মানে ট্রাই করছি, দেখি কি হয়।
জীবনের প্রথম। দেখে বলে সেই স্বাদ যদি বলে তাহলে তো অন্যরকম হয়ে যায়।
সত্যি শাহিদ যেটা বলছে যে মানে জাল দেওয়ার পরে যে স্বাদ তার চেয়ে বেশি স্বাদ, এমনকি মিষ্টি, কারণ একদম দেশি দেশি গরু।
মিষ্টি না? দেশি গরুর বড় বাছুরের বড় বাছুর হয়ে গেছে।
হুম হুম সিরিয়াসলি
সত্যি মানে বিশ্বাস হয় একদম খাতুই
খেয়ে দেখো কেমন লাগে, না খায় না, এক ঢোক এক ঢোক।
এ মানে চেষ্টা কর,
বিশ্বাস করে।
হয়েছে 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 হয়েছে।
একটুও গন্ধ নাই যে এটা।
হ্যাঁ, একটু গন্ধ নাই, কাঁচা দুধ। রিফাত মানে আজিজুল ভাইয়ের গরুর কাঁচা দুধ খাচ্ছে।
তুই রিভিউ দে।
কেমন?
অসাধারণ, সাথে গরম হয়ে আছে হালকা।
অসাধারণ।